বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি একটি সম্পূর্ণ ধরনের আলাদা চিকেন কষা। চলুন দেখে নেওয়া।
রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো এখানে আমরা নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমরা এখানে বড় বড় করে একটু পেঁয়াজ কেটে নিয়েছি, ক্যাপসিকাম, এখানে আছে টমেটো কুচি, রসুন, আদা, কাঁচা লঙ্কা, আর এখানে আমরা কুচি কুচি করে পেঁয়াজটা কেটে নিয়েছি। চলুন এবার আমরা দেখে নিই। বন্ধুরা, এবার আমরা পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। চলুন আমরা পেস্ট করে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা মিক্সিতে মশলাটা পেস্ট করে নিয়েছি। চলুন এবার আমরা দেখে নিই। বন্ধুরা, সবার প্রথমে আমরা একটা আলাদা বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে নিয়ে নেব চিকেনটা। দেখুন বন্ধুরা, আমরা চিকেনটা নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার আমরা দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। এবার আমরা দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। এবার আমরা দিয়ে দেবো 1 চামচ ভাজা জিরের গুঁড়ো। এবার আমরা মিক্সিতে পেস্ট করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষের তেল। চলুন বন্ধুরা, আমরা ভালো করে চিকেনটাকে মেখে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা ভালো করে চিকেনটাকে মাখিয়ে নিয়েছি। চলুন এবার আমরা দেখে নিই। দেখুন বন্ধুরা, সর্বপ্রথমে গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। চলুন বন্ধুরা, তেলটা গরম হয়ে নিক, তারপরে আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, আমাদের তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা আর তেজপাতা, শুকনো লঙ্কা। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম আর পেঁয়াজ। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার আমরা ক্যাপসিকাম পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেবো। চলুন বন্ধুরা, আমরা ভেজে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা ক্যাপসিকাম পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিয়েছি। এবার একটা আলাদা পাত্রে তুলে নেব। চলুন বন্ধুরা, আমরা ক্যাপসিকামটা তুলে নিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা ক্যাপসিকাম পেঁয়াজটা তুলে নিয়েছি। এবার এর মধ্যে চিকেনটাকে ছেড়ে দেব।
এবার আমরা এর মধ্যে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, আর আমরা দিয়ে দেবো মটরশুঁটি। চলুন বন্ধুরা, চিকেনটাকে ভালো করে কষিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমরা ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে দেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে বিরিয়ানি মশলা। চলুন বন্ধুরা, আমরা আরেকটু কষিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, আমরা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। চলুন বন্ধুরা, এবার 10 মিনিটের জন্য আমরা এটাকে একটা ঢাকনা দিয়ে রাখবো। তারপর আমি 10 মিনিট পরে আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটাকে সরিয়ে দেব। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। চলুন বন্ধুরা, এবার আমরা আলাদা পাত্রে নামিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। আমরা চিকেন কষাটার সাথে মটরশুঁটির কচুরি দিয়ে পরিবেশন করছি। চলুন, আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।